ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় অনুভব বাড়ির বারান্দা দিয়ে হাঁটলে হঠাৎই লাজু অনুভবের হাতটা ধরে টেনে অনুভবকে ঘরের ভিতরে ঢুকিয়ে নেয় আর বলে, তোমার সাথে না একজনের লাভ হয়ে গেছে খিটকেল, সে একলা তোমার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছে। তখন অনুভব ঘাবড়ে যায় আর লাজুর দিকে বুড়ো কুচকে তাকিয়ে বলে, তাই বলে তুমি পরপুরুষের হাত ধরে টানছো? তখন লাজু অনুভবের হাতটা ছেড়ে দিয়ে হাসে, বলে, চলো না খিটকেল। তখন অনুভব চোখ রাঙিয়ে প্রশ্ন করে, লাভের তুমি কি বোঝো শুনি? তখন লাজু হাসে আর ভীষণ লজ্জা পেয়ে বলে, অনেক কিছু বুঝি। এই বলেই অনুভবকে ধাক্কা দিয়ে লাজু লজ্জা পেয়ে চলে যায় নিজের ঘরে। এরপর বনলতা এবং অনুভবের মুখোমুখি দেখা হয় সেই বারান্দায়। অন্যদিকে দেখা যায় লাজু নিজের বাড়িতে ফিরে অনুভবের কথাই সারাক্ষণ সে ভাবছে আর নিজের বান্ধবীরা এলে পরে তাদের সাথে অনুভবের ব্যাপারে গল্প করছে আর হাসতে হাসতে তাদের লাজু বলে, জানিস তো বনলতা দিদির ওই কিটকেলের সাথে লাভ হয়ে গেছে। এ কথা শুনে লাজুর বান্ধবী হাসে আর লাজুকে বলে, আমার তো মনে হয় ওই খিটকেলের সাথে তোরই আসলে লাভটা হয়েছে রে লাজু। এ কথা শুনে লাজু বলে ওঠে, কি বললি? বলেই লাজু আয়নার দিকে নিজেকে ভালো করে তাকিয়ে দেখতে থাকে। তবে কি এবার খুব শীঘ্রই বনলতা তা বুঝতে পেরে গিয়ে সত্যি সত্যি অনুভব ও লাজুকে মিলিয়ে দেবে, নাকি হবে শত্রুতা? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।